সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল এসিপি প্রদ্যুম্ন। টেলিপাড়ায় শোকের ছায়া। বাইশটা বছর সিআইডিতে দাপটের সাথে অভিনয় করেছে এসিপি প্রদ্যুম্ন। তাকে আমরা এসিপি নামেই সবাই চিনি। সিআইডির একের পর এক জটিল কেস তিনি সলভ করেছেন, ফ্রন্টে দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু আজ সবই বড্ড ফিকে। এমনকি সোনি টিভির তরফও এমন একটি পোস্ট করা হয়েছে যেটি দেখলে মন খারাপ হবেই। এসিপি সাহেবের একটি পোস্ট শেয়ার করে সেখানে লেখা হয়েছে, একটা যুগের অবসান হলো, অনেক বছরের স্মৃতি আপনার সঙ্গে, এই ক্ষতি আমাদের বলার নয়। এসিপি, আপনি পরপারে শান্তিতে থাকবেন। অভিনেতা নিজের চরিত্র এবং তার শো ছেড়ে বেরিয়ে আসার প্রসঙ্গে বলেন, আমি বাইশ বছর ধরে এই চরিত্রকে বেছে বেছে নিয়েছি। এখন নির্মাতারা যদি মনে করে আমার মেয়াদ ফুরিয়ে এসেছে, তাহলে কিচ্ছু করার নেই। এই ঘটনাটাকে আমি হাসি মুখে মেনে নেব। একটা ব্রেক নিয়েছি এবং আনন্দ করব। এই সময়কালে অনেক কাজ করেছি, এখন আরামের সময়। আমি আবার ফিরব কিনা সেটা নির্মাতারা জানেন। তবে সমাজ মাধ্যমের পাতায় তোলপাড় শুরু হয়েছে। বন্ধুরা, একটা কুচক্রী মহল দাবি করেছে যে তিনি নাকি মারা গিয়েছে। বাস্তবে আমরা খোঁজ নিয়ে জানতে পারি যে এসিপি প্রদ্যুম্ন বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে তিনি শো ছেড়ে চলে যাওয়াতে কুচক্রী মহলটি তার উপর গুজব রটিয়ে দেয় তিনি নাকি মারা গিয়েছে। বাস্তবে এসিপি প্রদ্যুম্ন সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সিআইডি ছেড়ে দেওয়াতে তাকে নিয়ে এই গুজবটি রটিয়ে দেয়। আবারও তিনি সিআইডিতে ফিরতে চায় যদি নির্মাতারা তাকে ফেরায়। তোমাদের কার কার এসিপি প্রদ্যুম্নর অভিনয় ভালো লাগতো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।